ওরে মন তুই কেন করিস এত জ্বালাতন, আমি তো আছি আগের মতো অতি সাধারণ। ওরে মন তুই কেন করিস এত জ্বালাতন, আমি তো আছি আগের মতো আমারই মতো। ওরে মন।
আচ্ছা, মিউজিক নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি?
মিউজিক নিয়ে ফিউচার প্ল্যান হচ্ছে যে আসলে গান তো অনেক করি, কাভার সং করি, বিখ্যাত অনেক আর্টিস্টের গান আমরা কাভার সং করি, আমাদের বাংলাদেশের অনেক প্রখ্যাত বিখ্যাত আর্টিস্টের গান কাভার করি, ভালো লাগে, স্টেজ পারফর্ম করছি। তবে নিজের যে একটা পরিচয়, হ্যাঁ, মৌলিক একটা ব্যাপার থাকে যে আমাকে, আমি এরফান ইসলাম, আমাকে মানুষ চিনবে, কিভাবে চিনবে, হ্যাঁ, যে অমুক গানটা এটা এরফান ভাই গেয়েছেন, এরফান ইসলাম গেয়েছেন। তো এরকম কিছু গান, ভালো গান এবং কিছু ভালো গান দর্শকদের উপহার দিয়ে যেতে পারলে নিজেকে আসলে আমার আমার কেরিয়ারে আমি নিজেকে আমি সার্থক মনে করবো, এরকম একটা প্ল্যানিং আমার আছে আর কি। নেক্সট টাইম প্ল্যানিং হচ্ছে যে ভালো গান দর্শকদের উপহার দেওয়া, ভালো ভালো প্রোগ্রাম করা, এই তো বাংলা গানের সাথে সবসময় থাকা, বাংলা গানকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, মানে আমার কাছে এটাই আমার মোটো আর কি। রিসেন্ট একটা গান রিলিজ হয়েছে, এটার লিরিক টিউন আমার নিজেরই, ওরে মন। হুম, তো এই গানটার দুটা লাইন আমি শোনাতে চাচ্ছি আর কি। হুম, ওরে মন তুই কেন করিস এত জ্বালাতন, আমি তো আছি আগের মতো আমারই মতো, ওরে মন। এই গানটার ব্যাপারে আমি বলতে চাচ্ছি, আসলে গানটা আমি লিরিক টিউনটা করেছি, গেয়েছি, নাইনটিজের একটা ফিল তো অবশ্যই আছে। সো আমরা আসলে নাইনটিজের আর্টিস্ট আমাদের। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখনকার যে শ্রোতাদের কথা ভেবেও আমি এই গানটা করেছি। তো আমার মনে হয় গানটা দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আমি বলছি আর কি, যে আমার মনে হয় গানটা শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, সো সবাইকে রিকোয়েস্ট রিকোয়েস্ট করছি আমি যে সবাই যাতে আমার গানটা একটু, জি সিরিজ থেকে রিলিজ হয়েছে ওরে মন, এরফান ইসলাম, এভাবে সার্চ দিলেই ইউটিউবে পাবেন আর কি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ওপেন টিভিকে আমাকে একটা <laughs> আমার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। Thanks again.
ধন্যবাদ আপনাকেও। ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।